আপনি জানেন কি, বায়ু দূষণ আমাদের চারপাশে সবসময় ভেসে বেড়ায়। চুপিসারে ছোট বড় সবার শরীরে ঢুকে পড়ে। আপনি যখন শ্বাস নেন, তখন এই দূষিত বাতাস আপনার ফুসফুসে ঢুকে যায়। প্রথমে মনে হবে কিছুই হয়নি, কিন্তু এই অদৃশ্য ক্ষুদ্র কণাগুলো আপনার ফুসফুসের সুরক্ষা ভেঙে ফেলে। আপনার শরীর ওগুলো ঠেকাতে গিয়ে ভেতরে প্রদাহ শুরু করে, কিন্তু এই কণাগুলো এত ক্ষুদ্র যে রক্তের মধ্যে চলে যায়, রক্তনালীতে বিষ ছড়িয়ে দেয়। এরপর শুরু হয় আসল বিপদ। রক্তনালী সরু হয়ে যায়, রক্তচাপ বাড়ে। এরপর একসময় হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। এই দূষণ আপনার শরীরের চর্বি জমাট বাঁধিয়ে রক্ত চলাচল বন্ধ করে দিতে পারে, ফলে আপনার হৃদয় বা মস্তিষ্কে রক্ত পৌঁছাবে না। একদম সরাসরি মৃত্যুর ঝুঁকি। প্রতিদিন অনেকেই এই বায়ু দূষণের কারণে হার্টের রোগ, স্ট্রোক, ফুসফুসের রোগ আর ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এই নিঃশব্দ ঘাতককে থামাতে হবে। আপনি, আমি, সবাইকে সচেতন হতে হবে। সুস্থ থাকতে হলে আমাদের বায়ু পরিষ্কার রাখতে হবে। চলুন এখনই পদক্ষেপ নিই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।